আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওতে আমরা fan regulator নিয়ে খুবই গুরুত্বপূর্ণ দুটি কানেকশন শিখব। এক নাম্বার হচ্ছে, আপনার বোটের মধ্যে যদি কখনও রেগুলেটর নষ্ট হয়ে যায় তখন আপনি কিভাবে এই রেগুলেটরটি বাদ দিয়ে ফ্যানটি ডাইরেক্ট করে চালাবেন, অর্থাৎ সুইচের মাধ্যমে আপনি ডাইরেক্ট করে চালাবেন। তো অনেকে হয়তো এই কানেকশনটি জানে, আবার অনেকে জানে না। তো যারা জানে না তাদের জন্য এই কানেকশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখে এই কানেকশনটি শিখবেন। আর দ্বিতীয় যে কানেকশন সেটি হলো, আপনি এতদিন সুইচের মাধ্যমে ফ্যানটি অন অফ করেছেন, এখন চাচ্ছেন সুইচের পাশে একটি রেগুলেটর কানেকশন করবেন। তো এটি আপনি কীভাবে কানেকশন করবেন? তো এটি যদি আপনার জানা না থাকে তাহলে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে কাজটি শিখবেন। তো চলুন গাইস, আর কথা না বাড়িয়ে আমরা কানেকশনগুলো শিখে নিই। তো আমার এখানে দেখতে পাচ্ছেন সুইচ এবং কি রেগুলেটর দুইটি লাগানো আছে, আর এখানে কানেকশন করা আছে। তো সর্বপ্রথম আমরা যে কানেকশনটি শিখব সেটি হলো, ধরুন আমার এখানে এই রেগুলেটরটি নষ্ট হয়ে গেছে, এখন আমরা এই রেগুলেটরের কানেকশন বাদ দিয়ে আমরা ফ্যানটি সুইচের মাধ্যমে ডাইরেক্ট করে চালাবো। তো আপনারা আপাতত লাইটটিকে ফ্যান হিসেবে ধরে নেবেন। তো সুইচের মাধ্যমে ডাইরেক্ট করে চালাতে হলে কীভাবে করতে হবে? তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো, রেগুলেটর থেকে ফ্যানের যে লাইনটি আছে এটি খুলে নিব। তো ফ্যানের লাইনটি এখানে ট্যাপ লাগানো আছে, আমরা এই লাইনটি আগে এখান থেকে খুলে নিব। তো ফ্যানের লাইনটি আমরা রেগুলেটর থেকে খুলে নিয়েছি। এখন যে কাজটি করব সেটি হলো, আমরা এখানে দেখব ফ্যানের সুইচ কোনটি। তো ফ্যানের সুইচটি বের করার পর ফ্যানের সুইচ থেকে আমরা রেগুলেটরের যে লাইনটি আছে এটি খুলে নিব। তো আমাদের এখানে এটি হচ্ছে ফ্যানের সুইচ। তো এই ফ্যানের সুইচ থেকে আমরা রেগুলেটরের যে লাইনটি আছে এটি খুলে নিব। তো গ্যাস আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফ্যানের সুইচ থেকে রেগুলেটর লাইনটি খুলে নিয়েছি। এখন রেগুলেটর সম্পূর্ণ আলাদা, রেগুলেটর মধ্যে আর কোনো কানেকশন নেই। তো গাইস, এখন আমরা সুইচের এই টার্মিনাল মধ্যে ফ্যানের লাইনটি কানেকশন করে নিব। তো ফ্যানের সুইচের মধ্যে আমরা ফ্যানের লাইনটি কানেকশন করে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর লাইন সম্পূর্ণ আলাদা। এখন কিন্তু ফ্যানটি ডাইরেক্ট হয়ে গিয়েছে। এখন সুইচের মাধ্যমে ফ্যানটি অন অফ করা যাবে। আমি যদি আপনাদেরকে এটি লাইন দিয়ে দেখাই, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো গাইস, আমি এখানে লাইন দিয়ে দিছি। এখন যদি সুইচটি অন করি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। ফ্যান হলে ফ্যানটি চলতো, এখন কিন্তু রেগুলেটর আর কোনো কাজ করবে না। তো আশা করছি এই কানেকশনটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয়, সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সেটি বলে দিব। তো চলুন গাইস, এখন আমরা দ্বিতীয় কানেকশনটি শিখে নিই। তো দ্বিতীয় কানেকশনটিও খুবই সহজ। তো দ্বিতীয় কানেকশনটি হচ্ছে, এতদিন আপনি সুইচের মাধ্যমে ফ্যানটি অন অফ করেছেন, এখন যেভাবে ফ্যানটি কানেকশন করা আছে ঠিক এতদিন আপনি এভাবেই ফ্যানটি চালিয়েছেন। তো এখন চাচ্ছেন একটি রেগুলেটর কানেকশন করবেন। তো ধরুন আমি এখানে একটি রেগুলেটর বসালাম, নতুন রেগুলেটর। তো রেগুলেটর মধ্যে এরকম দুটি লাইন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন দুটি লাল কালার, অনেক ক্ষেত্রে লাল কালো দেওয়া থাকে বা বিভিন্ন কালার হতে পারে, কালার কোনো বিষয় না। এখানে ফেজ নিউট্রাল এই ধরনের কোনো লাইন নেই, দুটি লাইনই সমান। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করব, আমরা ফ্যানের যে সুইচটি আছে এই সুইচ থেকে ফ্যানের লাইনটি খুলে নিব। তো ফ্যানের লাইনটি খোলার পর এখন আমরা রেগুলেটরের দুই লাইনের মধ্যে থেকে আমরা যে কোনো একটি ফ্যানের যে লাইন আছে এখানে কানেকশন করে নিব। ফ্যানের লাইনের সাথে আমরা রেগুলেটরের যে কোনো একটি লাইন কানেকশন করে নিব। কানেকশন করার পর আমরা এটা ট্যাপ লাগিয়ে নিব। তারপর আমরা যে কাজটি করব সেটি হলো, এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটরের মধ্যে আরও একটি লাইন বাকি আছে। তো এই লাইনটি আমরা ফ্যানের যে সুইচটি আছে এই সুইচের মধ্যে কানেকশন করে নিব। তো এখান থেকে আমরা ফ্যানের লাইনটি খুলেছিলাম, তো এই জায়গায় আমরা এই রেগুলেটর লাইনটি কানেকশন করে নিব, তাহলে রেগুলেটর কানেকশন কমপ্লিট হয়ে যাবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি সুইচের যে টার্মিনাল থেকে ফ্যানের লাইনটি খুলেছি ঠিক ওই টার্মিনাল মধ্যে রেগুলেটরের বাকি লাইনটি কানেকশন করে দিয়েছি। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে সুইচের সাথে রেগুলেটর কানেকশন করতে পারেন। তো গাইস, আমি বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিয়েছি। এখন যদি সুইচটি অন করি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে, দেখতে পাচ্ছেন রেগুলেটরটি কাজ করতেছে। তো এভাবে খুব সহজে আপনারা সুইচের সাথে রেগুলেটর কানেকশন করতে পারেন। আর যদি রেগুলেটর নষ্ট হয়ে যায় তাহলে আপনারা খুব সহজে সুইচের মাধ্যমে ডাইরেক্ট করেও ফ্যানটি চালাতে পারেন। তো আগের কানেকশন এবং কি এই কানেকশন, দুইটি কানেকশন যদি আপনারা শিখে রাখেন তাহলে আপনাদের অনেক উপকার আসবে। তো গাইস, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। যদি এরকমটা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।